এই পথ যদি না শেষ হয়, তবে কেমন হতো তুমি?
ওগুলো কি বিক্রি করতেছে? ওগুলো কি না বিক্রি করতেছে না, এগুলো নিয়ে যাচ্ছে মনে হয় ওদের হয়তো বা ক্ষেতের মধ্যে যেখানে চাষ হয় ওখানে হয়তো বা খাবার দাবার নিচ্ছিল, ফেরত আসতেছে। এই যে গ্লাসে দেখতেছে ওদিকে গাড়ি নেই, চালাও জোরে চালাও, কিন্তু জোরে চালাচ্ছি না। এখনো 5টা 41, টাইম তো বেশি নেই। ভাই, শুধু শুধু হর্নটা দিলি কেন? হর্নের কি দরকার ছিল এখানে? ভালোই তো লাগতেছিল, হঠাৎ করে একটা হর্ন দিয়ে মনে করে দিল না আমি তো শহর থেকে আসছি। <laughs> লিচু বাগান দিয়ে, কাপ্তাই দিয়ে লিচু বাগান হয়ে রাজস্থলী বাজার, এই যে এটাই, এই রাস্তাটা দিয়ে হচ্ছে রাজস্থলী যাওয়া লাগবে। এই যে এই রাস্তাটা, এই রাস্তাটাই রাজস্থলী। দেখেন একবার, আরেকবার আমি একটু দেখাই একটু এদিকে ঘুরে। এই যে এটাই হচ্ছে রাজস্থলী বাজার। এই এদিকে রাজস্থলী বাজার থেকে এখনো অনেক দূরে, অনেক দূরে বললো আর কি। এই মোটো ব্লগ মানে কি এই জিনিসগুলো নাকি, মানে বগর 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 করা, হ্যাঁ নাকি? কারণ এছাড়া তো আর কিছু নেই, আমাকেও দেখাচ্ছি না, আমিও ক্যামেরার সামনে নাই, খালি আমার বাইকের মাথাটা দেখতেছেন, এদিকে আমার ডান হাত বাম হাত মাঝে মধ্যে দেখতেছেন, আর আশেপাশে হ্যাঁ সুন্দর সুন্দর সিন উপভোগ করতেছেন, ঠিক আছে, কিন্তু এটাই নাকি মানে শুধু সিনের মধ্যে কি মিউজিক লাগায় নাকি এরকম বগর বগর করতে থাকবো? মোটো ব্লগ আমি এটা দেখি না আমি নিজেও। তো যারা দেখেন যে এখনো পর্যন্ত আমার এই কথাগুলো শুনতেছেন বগর বগর, তার মানে তার অনেক ধৈর্য। আর গালাগালি তো নিশ্চয়ই কয়েকবার করে ফেলছেন মনে হয়, তাহলে এখনো কেন দেখতেছেন? নিশ্চয়ই ভালো লাগতেছে। <laughs> ভালো লাগার জন্যই তো করছি, নাহলে কি এমনি এমনি দিছি নাকি আপলোড? আওয়াজ, এটা একটা মজার জিনিস। সূর্যটা লাল হয়ে গেছে রেড লাইনে, আমার ব্যাটারি রেড লাইনে। আর বেশিক্ষণ হয়তো কথা বলতে পারবো না, বগর বগর করতে পারবো না। তো এই ব্লগটা এই পর্যন্ত। আরও কিছু আজে বাজে ব্লগ আসবে সামনে, দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে শেয়ার করবেন, হা হা রিয়েক্ট দিবেন। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।